চার্জ হিসাবে নেওয়া হয় তিনশো টাকা কমন রুমে।
আচ্ছা।
গঙ্গাসাগর ভ্রমণ করতে এসে কোথায় থাকবেন বুঝতে পারছেন না, কিংবা কপিলমুনির মন্দিরের কাছে কি কি হোটেল রয়েছে? চলুন আজকের ভিডিওতে আমি জানাবো গঙ্গাসাগরে এসে সবচেয়ে কম খরচে এবং সবথেকে ভালো থাকার জায়গা কি কি রয়েছে এবং সমস্ত হোটেল এবং আশ্রমের কন্ট্যাক্ট ডিটেলস। তার জন্য অবশ্যই সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন। আর এখনও যদি আমাদের চ্যানেল আপনাদের সাবস্ক্রাইব করা না থাকে তাহলে এখনই সাবস্ক্রাইব করে নিন এইরকম নতুন নতুন ভিডিওর আপডেট সবার আগে পাওয়ার জন্য। কপিলমুনির মন্দিরের একদম ঠিক পাশেই রয়েছে এই কপিল কুটির আশ্রমটি। চলুন আপনাদেরকে দেখিয়ে দিই ভিতর থেকে যে এই আশ্রমটি কীরকম। কপিলমুনির মন্দিরের একদম ঠিক পাশেই রয়েছে এই কপিল কুটির আশ্রমটি। গঙ্গাসাগর এসে একদম স্বল্প মূল্যে থাকতে চাইলে এখানে থাকতে পারেন। আর এখানে ভিতরে দেখুন প্রচুর রুম রয়েছে। আর এখানে মূলত কিন্তু ডোনেশন সিস্টেমেই কিন্তু রুম বুকিং হয়, কোনো ফিক্স কোনো প্রাইস থাকে না। এখন আমরা চলে এসেছি গঙ্গাসাগরের ভারত সেবাশ্রম সঙ্গে। এটাও কপিলমুনি মন্দিরের খুব কাছেই এটা রয়েছে। আর বেশিরভাগ মানুষ যারা গঙ্গাসাগরে বেড়াতে আসেন তারা কিন্তু এই ভারত সেবাশ্রমে থাকতেই পছন্দ করেন।
তো এখন আমি দাঁড়িয়ে রয়েছি ভারত সেবাশ্রমের সামনে। এই গঙ্গাসাগরের ভারত সেবাশ্রমের পরিবেশ কিন্তু সবথেকে সুন্দর। আপনারা যদি একদম নিরিবিলি পরিবেশে স্বল্প মূল্যে থাকতে চান তাহলে অবশ্যই কিন্তু ভারত সেবাশ্রমে থাকতে পারেন। আর এখানে দেখুন, এখানে কিন্তু প্রচুর পরিমাণে রুম রয়েছে। আর চারপাশের পরিবেশটা দেখতেই পাচ্ছেন একদম শান্ত নিরিবিলি, চারিদিকে প্রচুর গাছপালা রয়েছে।
গঙ্গাসাগরের ভারত সেবাশ্রম সংঘটি বিশাল জায়গা জুড়ে রয়েছে এবং এখানে প্রচুর রুম রয়েছে। এখানে ডোনেশন শুরু হয় মাত্র দুশো টাকা থেকে। আপনারা সেই রুমে খুব সহজেই দু থেকে তিনজন থাকতে পারবেন। ভিতরে এরকম বিশাল বড় বাগান রয়েছে আর এখানে প্রচুর ফলের গাছ রয়েছে। ভারত সেবাশ্রমের রুমগুলো একদম সাধারণ মানের, তাই আপনারা যারা স্বল্প মূল্যে থাকতে চান তাহলে তারা ভারত সেবাশ্রমে থাকতে পারেন। ভারত সেবাশ্রমে থাকলে উপরি পাওনা হিসেবে আপনারা এই মন্দিরটা পেয়ে যাবেন, যেখানে সকাল এবং সন্ধ্যেতে সন্ধ্যা আরতি হয়। প্রচুর দর্শনার্থীরা এই মন্দির দর্শনের জন্যও আসেন। এরপর চলে গেলাম জানার জন্য যে এখানে অনলাইন বুকিং হয় কিনা। যেহেতু মাইকের কিছু প্রবলেমের জন্য সাউন্ডটা আসেনি, বাট আমি আপনাদেরকে জানিয়ে দিচ্ছি এখানে মূলত অনলাইন বুকিং হয় না। বিশেষত গঙ্গাসাগর মেলার সময় প্রচণ্ড ভিড় থাকে, তাই আপনাদেরকে এখানে এসেই স্পট বুকিং করাতে হবে। আর বছরের অন্যান্য সময় আপনারা চাইলে অনলাইন বুকিং করাতে পারেন। আর ওনার সঙ্গে কথা বলে আমি জানতে পারলাম এখানে ডোনেশন চার্জ শুরু হয় মাত্র দুশো টাকা থেকেই। তাই আপনারা যদি একদম স্বল্প মূল্যে গঙ্গাসাগরে এসে থাকতে চান তাহলে ভারত সেবাশ্রমই আপনাদের জন্য আদর্শ জায়গা হবে।
এখান থেকে কপিল মুনির আশ্রম এবং গঙ্গাসাগরের স্নানের ঘাটও বেশ কাছেই। ভারত সেবাশ্রম থেকে কিছুটা দূরেই রয়েছে এই দেব গেস্ট হাউসটি। এখানে রুমের ভাড়া শুরু হয় সাতশো টাকা থেকে। কপিল মুনির মন্দির থেকে চার থেকে পাঁচ মিনিট ডিস্টেন্সেই রয়েছে এই গঙ্গাসাগর কল্পকুটিটি।
বাস স্ট্যান্ডের একদম কাছে খুব সুন্দর সাজানো গোছানো হচ্ছে একটা আশ্রম, হচ্ছে এই স্বর্গ আশ্রম। চলুন আপনাদেরকে ভিতর থেকে দেখিয়ে নিয়ে আসি।
একদম নবনির্মিত এবং সাজানো গুছানো একটি আশ্রম হলো স্বর্গ আশ্রম। গঙ্গাসাগরের একদম বাস স্ট্যান্ডের কাছেই এটি রয়েছে এবং এখান থেকে কপিল মুনির মন্দির হাঁটা পথে সাত থেকে আট মিনিট ডিস্টেন্সে রয়েছে।
স্বর্গ আশ্রমে তো দেখতেই পাচ্ছেন ভিতরটা কিন্তু খুব সুন্দরভাবে সাজানো গোছানো রয়েছে। আর এটাই কিন্তু গঙ্গাসাগরের কিন্তু সব থেকে সুন্দর একটা আশ্রম বলা চলে। ভিতরে এইরকম কিন্তু বিশাল বড় একটা পার্ক রয়েছে।
এই স্বর্গ আশ্রমটি দেখুন কতটা সুন্দর এবং সাজানো গুছানো রয়েছে। এই আশ্রমে খুব সুন্দর একটা মন্দিরও রয়েছে এবং এর চারিদিকে প্রচুর ফুলের গাছ রয়েছে।
তো ওনাদের নিজস্ব হচ্ছে কিচেন রয়েছে, তার পাশে কিন্তু ওনাদের নিজেদের ডাইনিং হল রয়েছে। তাই এখানে আপনারা খাবার ব্যবস্থাও পেয়ে যাবেন, বাইরে খাওয়ার দরকার পড়বে না।
এই আশ্রমে নিজস্ব খাবার জায়গা রয়েছে, যেখান থেকে আপনারা দুপুরের এবং রাতের প্রসাদ খুবই স্বল্প মূল্যে পেয়ে যাবেন। স্বর্গ আশ্রমটি বিশাল জায়গা জুড়ে রয়েছে। এখানে প্রচুর রুম রয়েছে, বিভিন্ন রকম দামের রুম রয়েছে।
তো এখন আমরা এসেছি স্বর্গ আশ্রমে। একটু আপনাদের অনলাইন বুকিং হয়?
অনলাইন বুকিং আমাদের কলকাতার থেকে হয়।
কলকাতার মানে অফিস রয়েছে, একটু ঠিক অ্যাড্রেসটা একটু বলে দিন।
হ্যাঁ হ্যাঁ, অ্যাড্রেসটা দেখেন, ক্যালকাটা বস্ত্রব্যবসায়ী সেবা সমিতি, T R P L tower, third floor, fifteen B Armenian street.
আচ্ছা আচ্ছা, বাকি মানে এখানে অন স্পট মানে বুকিং হয়?
এখানে অন স্পট মানে কীরকম, যদি কলকাতা থেকে বুকিং দেওয়া সেদিনকে নেই, এখানে ফাঁকা আছে, আমার কেউ ডাইরেক্ট চলে এসছে, তখন এক নাইটের জন্য দেবো, কিন্তু দু নাইট আমরা দিতে পারবো না।
আচ্ছা, বেশিরভাগটা মানে কলকাতা থেকে বুকিং করে আসতে হবে।
মেন বুকিং আমাদের কলকাতা, কারণ
আচ্ছা, মেনলি হচ্ছে মানে কলকাতা থেকে বুকিং হয়, যদি মানে এখানে রুম ফাঁকা থাকে তখন আসলে।
রুম ফাঁকা থাকলেও আমাদের খালি আছে, আমরা ওই আমরা দেখে নেবো তাকে তাদের আধার কার্ড বা ভোটার কার্ড সব আছে কি না।
আর কীরকম রুম রেন্ট থাকে একটু বলতে পারবেন?
আচ্ছা, এমনি কমন রুম আমাদের সব ডোনেশন চার্জ হিসাবে নেওয়া হয় তিনশো টাকা কমন রুমে।
আচ্ছা,
নন এসি যেটা অ্যাটাচ রুম সেটা আটশো টাকা। আর দুটো বড় হল রুম রয়েছে, তাতে একজনকে একটার মধ্যে চৌত্রিশ জন থাকতে পারবে, একটার জন্য পনেরো জন থাকতে।
ওটা হচ্ছে এসি রুম আছে, অ্যাটাচ বাথরুম আর এসি একই সেম ক্যাটাগরি, ঠিক আছে?
হুম, ঠিক আছে। মানে নন এসি রুমগুলো সেম এরকমই হয় জাস্ট।
এক এক হ্যাঁ হ্যাঁ এরকম।
হুম, তো এখন হচ্ছে একটা রুম আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, আসুন। এটা আউটসাইড ভিউ দেখার জন্য।
রুমটা ঠিক যেরকম পরিষ্কার পরিচ্ছন্ন, তার পাশাপাশি এখানে কিন্তু বাথরুমটাও বেশ পরিষ্কার এবং বেশ বড় রয়েছে। কপিলমুনির মন্দিরের একদম সামনের রাস্তাটা থেকে কিছুটা এগিয়ে আসলেই কিন্তু আপনারা এই সাগর কটেজটি দেখতে পেয়ে যাবেন। এখানেও প্রচুর রুম রয়েছে, আপনারা চাইলে একদম স্বল্প মূল্যে থাকতে চাইলে আপনারা এখানে আসতে পারেন। এই আশ্রম থেকেই সমুদ্র সৈকত সবথেকে কাছে এবং কপিলমুনির আশ্রম দু মিনিটেরও কম ডিস্টেন্সে।
এখন আমরা দাঁড়িয়ে রয়েছি ওমকারনাথ আশ্রমে। এটা কিন্তু একদম সাগরের খুব কাছের একটা হোটেল। চলুন আপনাদেরকে ভিতর থেকেও দেখিয়ে দিই।
গঙ্গাসাগরের একদম কাছের একটা আশ্রম হলো এই ওমকারনাথ আশ্রম। এই আশ্রমের ভিতরেও একটা মন্দির রয়েছে। এটি হলো গঙ্গাসাগরের একমাত্র আশ্রম যেই আশ্রমের বেশ কিছু রুম থেকে সাগর দেখতে পাওয়া যায়। যেহেতু কোনো রুম ফাঁকা নেই, প্রত্যেকটা রুমেই গেস্ট রয়েছে, তাই কোনো রুম আমি আপনাদেরকে দেখাতে পারলাম না। এখানে রুমের ভাড়া শুরু হয় চারশো টাকা থেকে।
তো এখন আমি দাঁড়িয়ে রয়েছি মা কল্পনা গেস্ট হাউসের সামনে। বাস স্ট্যান্ড থেকে এটা কিন্তু পাঁচ মিনিটের হাঁটা ডিস্টেন্সে রয়েছে। আর এখান থেকে কপিলমুনির আশ্রম সাত থেকে আট মিনিটের হাঁটা পথে রয়েছে। এই যে ভারত সেবাশ্রমের পুরানো যে গেটটা দেখতে পাচ্ছেন আপনারা, তার ঠিক পাশেই রয়েছে এটা। আপনাদের নামটা একটু বলে দিন গেস্ট হাউসটা।
মা কল্পনা গেস্ট হাউস।
আচ্ছা, কীরকম রেন্ট রয়েছে?
তাহলে হচ্ছে নর্মাল হচ্ছে আটশো টাকা, আর এমনি হ্যাঁ, আর এসি হচ্ছে বারোশো পঞ্চাশ টাকা।
আটশো টাকা। গঙ্গাসাগর মেলার সময় ওটা একটু মানে আপ ডাউন করবে।
হ্যাঁ, ওই দশ তারিখ থেকে সতেরো তারিখ একটু রেন্টটা একটু বেশি থাকে।
আর এমনি সময় হচ্ছে মানে পনেরোশো থাকে, আর এতে হচ্ছে মানে উইকেন্ড যেগুলো আছে উইকেন্ডগুলোতে পনেরোশো থাকে, আর এমনি সময় হচ্ছে বারোশো থাকে।
হ্যাঁ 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 হ্যাঁ।
মানে অনলাইন বুকিং হয়?
হুম।
অনলাইন বুকিং একটু নাম্বারটা বলে দিন।
ওই হচ্ছে eight six zero nine one four eight three zero two.
আর এখানে স্পট বুকিংও হয়?
হ্যাঁ, স্পট বুকিং হবে।
আচ্ছা, অনলাইন যারা বুকিং করবো ওদের কি অ্যাডভান্স করতে হয়?
হ্যাঁ, ওটা অ্যাডভান্স করতে হবে, ফিফটি পার্সেন্ট অ্যাডভান্স করতে হবে।
আচ্ছা, কত পার্সেন্ট অ্যাডভান্স করতে হবে? আর আপনাদের চেকিং চেক আউট টাইমিং কী রয়েছে?
দশটা থেকে দশটা।
দশটা থেকে দশটা চেকিং আর বাইরের খাবার অ্যালাউ করে?
হুম হুম।
তো এনাদের রুমও বেশ পরিষ্কার পরিচ্ছন্ন। আপনারা চাইলে এই রুমটাকে এসি কিংবা নন এসি দুভাবেই নিতে পারবেন। আর বাথরুমে আপনারা গিজারের ফেসিলিটিস পেয়ে যাবেন। বাস স্ট্যান্ডের রাস্তায় কিছুটা সামনের দিকে এগিয়ে আসলে এইরকম বেশ কিছু আশ্রম আপনারা পেয়ে যাবেন, যেখানে চাইলে আপনারা খুবই স্বল্প মূল্যে থাকতে পারবেন। আশা করি এই ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই সকলের সাথে শেয়ার করবেন এবং কমেন্ট করে জানাবেন আমাদের এই ভিডিওটি কেমন লেগেছে। খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে আপনাদের সঙ্গে নতুন আরেকটি ভিডিওতে।